তেল ছাড়া কি রান্না করা যায়?
তেল ছাড়া অবশ্যই রান্না করা যায়। যার বাসায় এয়ার ফ্রায়ার আছে, তিন থেকে শুরু করে A to Z cake, pudding, pizza, burger, shashlik, জালি কাবাব, সুতি কাবাব, বডি কাবাব, স্বামী কাবাব, fish grill, A to Z সব করতে পারবেন।
তেল ছাড়া, এক ফোঁটা তেল ছাড়া এগুলো তো আমরা খেতে পারবো।
এটা হলো ম্যানুয়াল, আর এই দুইটা আছে ডিজিটাল।
আইস ভাই, গ্যাস্ট্রিকের দিন নাকি শেষ ভাই?
গ্যাস্ট্রিক, আলসার, ক্যান্সার সবকিছুর দিন শেষ, এখন তেল ছাড়া রান্না করে খাবেন।
ভাই তেল ছাড়া কি রান্না করা যায়?
তেল ছাড়া অবশ্যই রান্না করা যায়। যার বাসায় এয়ার ফ্রায়ার আছে সে তেল ছাড়া ভাজাভাজি করে খেতে পারবে ইনশাল্লাহ।
Air fryer তেল ছাড়া।
air fryer এটার ভিতরে আপনি চিকেন চিকেন থেকে শুরু করে A to Z cake, pudding, pizza, burger, shashlik, তারপরে আপনার জালি কাবাব, সুতি কাবাব, বডি কাবাব, স্বামী কাবাব, চিকেন গ্রিল, ফিশ গ্রিল, তারপরে আপনার এ টু জেড সব করতে পারবেন।
hmm দেখেন এই যে এটা হচ্ছে এয়ার ফ্রায়ার, যেটা প্যাকেটে কিন্তু সব ধরনের ছবিও দেওয়া আছে। দেখেন আস্ত মুরগি থেকে শুরু করে ফ্রেঞ্চ ফ্রাই থেকে শুরু করে মানে ডুবো তেলে যেসব ভাজাভাজি আমরা করে খাই সেগুলো তেল ছাড়া, এক ফোঁটা তেল ছাড়া এগুলো তো আমরা খেতে পারবো।
জি, একবারে সম্পূর্ণ আলু চপ, পেঁয়াজ, বেগুন এগুলি আপনি তেল ছাড়া যদি ভাজতে চান সেক্ষেত্রে এটার যে কন্টেনারটা আছে এই কন্টেনারটার মধ্যে আপনি ভেজে খাইতে পারবেন।
হ্যাঁ হুম আচ্ছা।
আর এটা এমন একটা জিনিস, আপনি যদি একবারে মনে করেন যে আমি একটা কিনুম দশ পনেরো বছর ইউজ করুম, সেক্ষেত্রে সম্ভব।
আচ্ছা।
আর এটা গ্যারান্টি আছে আপনার সার্ভিস গ্যারান্টি টেন ইয়ার্স, প্লাস একটা মাইক্রোওভেনের ভিতরে আপনি যেভাবে খাবারটা গরম করেন, যেভাবে খাবারটা রান্না করেন, যেভাবে খাবারটা বানান, ভাজাভাজি করেন, সেম মাইক্রোওভেনে এটা, এটাও কনভেনশন সহ, মাইক্রোওভেনও কনভেনশন সহ।
আচ্ছা। হুম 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 আচ্ছা
এই কনভেনশন মানে হলো একটা গ্রিল করলেন, গ্রিলের যে ব্রাউন কালারটা আছে, একটা কেক করলেন, কেকের যে ব্রাউন কালারটা আছে, এরকম সেম একবারে কালার আসবে ইনশাল্লাহ, সেম কালার হবে ইনশাল্লাহ।
আচ্ছা হুম হুম সেম কালার আসবে। আচ্ছা, এইটা কি কোন কোন ব্র্যান্ড?
যে এটা এখানে তিনটা ব্র্যান্ড আছে ইনশাল্লাহ, তিনটা ব্র্যান্ডই আপনাদের সামনে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরা সামনে নিয়ে আসছি।
হুম
তো অনেকদিন পরে ভিডিওতে আসছি, তবে আনকমন যে ব্র্যান্ডগুলি এবং জিনিসগুলো এবং পরিচিত যে ব্র্যান্ডগুলো, এই ব্র্যান্ডের মালগুলো আমরা সবসময় আপনাদেরকে দেখাইতে সবসময় বাধ্য থাকি।
আচ্ছা,
এটা হলো মিয়াকো কোম্পানি, কোম্পানিটা হলো মিয়াকো।
মিয়াকো।
এটা আছে আপনার হোপম্যানস, এটা হলো আপনার সাড়ে ছয় লিটার, সাড়ে ছয় Litre capacity.
আচ্ছা, এটা কত লিটার ভাই? সাড়ে ছয় লিটার ক্যাপাসিটি। আচ্ছা
এটা হলো ম্যানুয়াল, আর এই দুইটা আছে ডিজিটাল।
আচ্ছা, এটা হচ্ছে হোফম্যানস,
এটা আছে হোপম্যানস, ইংল্যান্ডের কোম্পানি, অ্যাসেম্বল হয় চায়নায়। এটা মালয়েশিয়ান কোম্পানি, অ্যাসেম্বল হয় চায়নায়।
চায়নাতে। আচ্ছা,
এটা ন্যাশনাল কোম্পানি, এটা অ্যাসেম্বল হয় চায়নায়।
সবই কিন্তু চায়না।
সব কিন্তু চায়না অ্যাসেম্বল হয়। আমরা বলবো না যে এটা জাপানি, আমেরিকান, লন্ডন, এগুলি ফালতু কথা বলে লাভ নাই।
আচ্ছা
যেটা সত্য এটাই আপনি আপনাদের সামনে পরিবেশন করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা তো হচ্ছে সাড়ে ছয় লিটার।
সাড়ে ছয় লিটার, এটা আছে বারো লিটার, এটা আছে আপনার দশ লিটার, দশ লিটার এই যে লেখাই আছে দশ লিটার ন্যাশনাল, হ্যাঁ দশ লিটার।
এটা কত লিটার? আচ্ছা, দশ লিটার। আচ্ছা, লেখা আছে, রাইট। আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা, এইটা কিভাবে কাজ কিভাবে কাজ করে সেটা একটু দেখা দিই।
তারপরে আপনার সাড়ে ছয় লিটার মিয়াকো, তারপরে আছে বারো লিটার, বারো লিটার হোপম্যানস। হোপম্যান্সটাই আমরা আপনাদেরকে চালায় দেখাবো এখন, সেটা আমরা আপনাদেরকে একটু দেখ, সার্ভিস গ্যারান্টি এটা আপনাদেরকে আমরা বলে দিচ্ছি ইনশাল্লাহ।
হুম, দশ বছরের Service guarantee.
যেমন এটা দেখেন, এই যে আমি ওপেন করলাম, এই যে এখানে ওপেন আছে, হ্যাঁ এই যে আমি অফ আছে, অন করে দিলাম।
লাইন। হুম হুম আচ্ছা, ওয়াও,
সম্পূর্ণ মনিটরটা টোটালি আপনার ডিজিটাল, Digital monitor.
ডিজিটাল ডিসপ্লে। আচ্ছা,
এরপরে এটার ভিতরে যে আপনি একটা খাবার ভাজাভাজি করবেন, রান্না করবেন, সব করবেন, এটার ভিতরে গরম হাওয়াটা জমতে পারে।
হুম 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 আচ্ছা
মাইক্রোওভেন, একটা কনভেনশন মাইক্রোওভেনে আপনি একটা খাবার ঠান্ডা হয়ে গেছে, বারবার গরম করলেন, এই খাবারটা কিন্তু আপনার এত একটা স্বাদ থাকে না মাইক্রোওভেনের ভিতরে।
আচ্ছা,
কেন থাকে না জানেন?
কেন?
কেন থাকে না? মাইক্রোওভেনের থেকে হাওয়াটা পাস হতে পারে না, ওইটার ভিতরে একটা বিষাক্ত হাওয়া খাবারটাকে একটু মানে নষ্ট করে ফেলায়, অরুচিকর বানা ফেলায়, মানে রুচিতে টানে না খাবারটা গরম করলে দেখেন।
আচ্ছা, নষ্ট করে ফেলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
আর এটার ভিতরে যে দেখেন, এটা যখন খাবারটা ভিতরে গরম হইব বা রান্না হইব, এই পাশ দিয়ে যে ভিতরে হাওয়াটা জমবো, এই গরম হাওয়াটা এই পাশ দিয়ে বের হয়ে যাবে, এদিকটা বের হয়ে যাবে, যার জন্য আপনার খাবারটা একশো পার্সেন্ট সতেজ থাকবে, একশো পার্সেন্ট একবারে ভেজাল মুক্ত থাকবে, স্বাস্থ্যসম্মত থাকবে।
হুম হুম এই দিক দিয়ে বের হয়ে যাবে, স্বাস্থ্যসম্মত থাকবে। আচ্ছা,
খাবারটা পরিপূর্ণভাবে আপনি একদম পরিপূর্ণ যে খাবারটা বানাইবেন সেম ওটার মূলত স্বাদটা আপনি এটার ভিতরে করলে পাবেন, গরম করলে পাবেন।
হুম আচ্ছা, এইখানে তো আপনি অন করেছেন, ধরেন এবার আবার অন অফ করে দিলাম।
হ্যাঁ, আবার অন করেন, এই যে এখন অন করা আছে, অন করা আছে, চলতেছে।
হ্যাঁ, আচ্ছা, হুম
আবার লাগাইলে কিন্তু এইখান থেকে চালু হয়ে যাবে। এই যে দেখছেন, লাগাইছে, এখন চালু হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অটোমেটিক। আচ্ছা, ধরেন আমার এই যে টেম্পারেচার কমানো বাড়ানো দরকার, টাইম কমানো বাড়ানো দরকার।
হ্যাঁ, টেম্পারেচার কমাইলে আপনি ওই যে মাইনাস আছে কমবে, প্লাস আছে বাড়বে, এটা দিয়ে বাড়াইতে পারবেন।
হুম হুম বাড়বে। আচ্ছা আচ্ছা
তারপরে আপনার এটা যখন চালু করবেন আপনি মেনু চেঞ্জ করতে পারবেন। এখানে কিন্তু ফুল মেনুটা চলে আসবে। এই যে অফ করলাম, এই মেনুতে চাপ দিলে ফুল মেনু আসছে।
আচ্ছা আচ্ছা, এই যে এদিকে কিন্তু মেনু চলে আসছে।
অফ করছেন পরে মেনু আসছে।
হুম হুম হুম
এখন আমি কি করব, ধরেন সাসলিক করব। এই যে দেখেন চিংড়ি মাছের ছবি দেওয়া আছে, এই সাসলিককে দিয়ে দিলাম।
হুম ধরেন চিংড়ি দেওয়া আছে,
সাসলিক করতে আপনার একশো ষাট ডিগ্রি সেলসিয়াস বিশ মিনিট লাগবে।
একশো ষাট বিশ মিনিট।
এই যে এখন অন করে দিলাম, এখন কিন্তু চলতেছে।
আচ্ছা, চলতেছে, রাইট।
মাঝখানে আপনি ধরেন দুই মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট হয়ে গেছে।
হুম
এখন আপনার একটু দেখতে মন চাইলো, আপনি এটা মাইক্রোওভেনের মতো সেম, এই যে খুলে দেখলেন খাবারটা আমার কেমন হয়েছে এটার ভিতরে, দেখে আবার লাগাই দিলেন।
হ্যাঁ, আচ্ছা, দেখেন অনেক বড় বাস্কেট।
এই যে যে টাইম থেকে বন্ধ হয়েছে সেম ওই টাইম থেকে আবার নিট অ্যান্ড ক্লিন চালু হয়ে যাবে।
আচ্ছা, হুম
এই যে এই যে চালু হয়ে গেছে, দেখছেন।
চালু হয়ে যাবে, রাইট। আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে একবারে ইজি সিস্টেম ভাই।
এখন ধরেন হ্যাঁ এটা বন্ধ করে দিলাম।
হুম
এখন ধরেন আপনার খাবারটা খাবারটা হয়ে গেছে।
হুম হুম
এখন কি করবেন, খাবারের নিচে ডাস্ট আছে বা তেল তৈলাক্ত কিছু আছে, তৈলাক্ত জিনিসটা কিন্তু নিচে পড়ে যাবে, দেখছেন তো।
হুম নিচে পড়ে যাবে, রাইট।
নিচে পড়ে যাওয়ার পরে এটা আমি চাপ দিয়ে জালিটা খুইলা আপনি খাবারটা আলাদা ঢাইলা দিতে পারবেন, দেখছেন তো।
আচ্ছা, ওয়াও, চমৎকার।
সম্পূর্ণ non stick coating, হ্যাঁ সম্পূর্ণ ননস্টিক কুটিং।
non stick কোটিং, মানে কোনো কিছু লেগে টেগে থাকবে না।
এই যে বড় ট্রেটা, এটার ভিতরে কিন্তু দুইটা আস্ত গোটা মুরগি একসাথে আপনি গ্রিল করতে পারবেন, গ্রিল করতে পারবেন।
হুম তেল ছাড়া ফ্রাই করতে পারবো।
হ্যাঁ এই যে আবার লাগাই দিলাম, লাগাই আমি আপনার এখানে দিলাম, এই যে এখন কিন্তু আবার ওপেন হয়ে গেছে, এখন বন্ধ।
ওকে, হুম আচ্ছা, ওকে,
আবার চালু করতে চাইলে এই যে চালু করলাম, আবার ফ্রেঞ্চ ফ্রাইতে দিলে যে ফ্রেঞ্চ ফ্রাইতে চাপ দিলাম, ওকে করে দিলাম, বাস।
হুম হুম
ফ্রেঞ্চ ফ্রাই করতে আপনার দুইশো ডিগ্রি সেলসিয়াস চোদ্দ মিনিট লাগবে, চোদ্দ থেকে পনেরো মিনিট লাগবে, যে চালু হয়ে গেছে।
চালু হচ্ছে কিন্তু পনেরো মিনিট। ওকে, তাহলে দশ বছর তো সার্ভিস গ্যারান্টি দিচ্ছেন, দাম কোনটার কত দিচ্ছেন ভাই?
অবশ্যই। এখন যেটা আছে দেখেন দশ লিটার ন্যাশনাল কোম্পানি, এটা এটা দাম, এটা শোরুম প্রাইস, এটা কোম্পানির রেট আছে হলো আপনার বারো হাজার পাঁচশো টাকা, কিন্তু আমরা এইসব বারো হাজার তেরো হাজার টাকা এসব আলতু ফালতু দাম দিব না।
আচ্ছা, এইটা হুম
আমরা একবার হোলসেল প্রাইস সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি
হুম সাত হাজার পাঁচশো। ন্যাশনাল হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, আর হোফম্যানস?
ওপেন্সের রেট আছে আপনার ষোলো হাজার পাঁচশো, আমাদের থেকে যারা নেবেন নয় হাজার পাঁচশো টাকা পড়বে, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হুম আচ্ছা,
আর এটা হলো সাড়ে ছয় লিটার, দাম আছে আপনার চোদ্দ হাজার পাঁচশো, আমাদের থেকে যারাই নেবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হুম
যারা আসতে পারবেন না যারা আসতে পারবেন না তারা এই নাম্বারে, ভিডিও স্ক্রিনে যে নাম্বার, এই দুইটা নাম্বার দেওয়া থাকবে, এই দুইটা নাম্বার ইমো আছে, Whatsapp আছে, ইমো আছে।
হুম হ্যাঁ, Whatsapp আছে। হুম
ইমোতে Whatsapp এ ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আমরা কুরিয়ার মাধ্যমে আপনার বাসায় হোম ডেলিভারি দিব।
আচ্ছা, ওকে,
বাসায় মালটা বুঝে পেয়ে বাসার থেকে টাকা কুরিয়ারের লোকের কাছে দিয়ে দিবেন, অ্যাডভান্স এক টাকাও দিতে হবে না, আমরা অ্যাডভান্স নেই না।
কোনো অ্যাডভান্স লাগবে না। আচ্ছা, ওকে, যারা সরাসরি হুম
আর যারা সরাসরি শপে আসতে চান, এই এই পুরো ঠিকানাটা স্ক্রিনশট মেরে নিয়ে আসবেন, রাফি স্টোর, শপ নাম্বার চুয়াত্তর।
হুম হুম।